নমস্কার, Calcutta news আপনাদের স্বাগত। মাঠে ময়দানে মহাযুদ্ধ নিয়ে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। আমরা চলে এসেছি আজ পূর্ব মেদিনীপুরের কাঁথি লোকসভা কেন্দ্রে।
সন্ত্রাসে লুট করে ভোট করে, ভোট হতে দেয় না। আর আজকে দিদি মোদি এক হয়ে গেছে, দিদি মোদি এক হয়ে
কংগ্রেসের শক্তির কাছে, অধীর চৌধুরীর শক্তির কাছে ওরা লুট করার মতন সেই শক্তি খুঁজে পায় না।
সাংসদ শিশির অধিকারী কাঁথির জন্য কিছু করেননি, পার্লামেন্টে গিয়ে ঘুমিয়েছেন।
আমরা পয়সা দিয়ে পার্টি করি, পার্টি থেকে আমরা পয়সা লাই না, আমরা বাম ভোট করি।
ধর্মের ভিত্তিতে ভোট চাই না, চাই কাজের ভিত্তিতে ভোট। আমরা জানি যে আমরা জিতবো বামফ্রন্ট।
ইন্ডি জোট, যারা ইন্ডি জোট করছিল, ইন্ডির পিন্ডি চটকে গেছে।
আজকে যতগুলো স্কুল কলেজের ডেভেলপমেন্ট দেখছেন সব বামেদের আমলে তৈরি, যত রাস্তাঘাটের উন্নয়ন দেখছেন সব বামেদের আমলে তৈরি। শিশির বাবু ঘুমিয়ে কাটিয়েছেন।
কে সিপিএম রক্ত মাখা ভাত খাইয়েছে, তৃণমূল ভাতটাকেই নিয়ে নিয়েছে। সিপিএম মাটির তলায় কঙ্কাল রেখেছিল, তৃণমূল খাটের খাটের তলায় টাকা টাকাকে রাখছে।